যাও, একাই যাও, আর কি করা যাবে। চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। কিন্তু দেখো, তোমাদের সবাইকে জানাই আমার পরিবারে অনেক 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 স্বাগতম। আর এখানে দেখো বেদানাগুলো হচ্ছে, কিন্তু সব ঝরে ঝরে পড়ে আছে, কিন্তু কেন পড়ে আছে বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু দেখতেই পাচ্ছ। আরেকটা কথা, তোমাদের দাদাভাই কোথায় চলে গেল বলো তো? ডিউটিতে যাচ্ছে ঠিকই, কিন্তু যাচ্ছে মায়ের কাছে। আজকে একটা স্পেশাল দিন, কি বলো তো? আজকের দিনটা হচ্ছে জামাই ষষ্ঠী। তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা জামাই ষষ্ঠী। যাদের আসে আর যাদের নেই কিছু করার নেই। তো আমাদের এখানে নেই, আমার বাপের বাড়িতে আসে, আমরা প্রত্যেকবারই যাই, কোনো কোনো বারেও যায় না, এরকম হয়। আর এবারেও সেরকমই হয়েছে, যেতে পারলাম না। কারণ হচ্ছে কী বলবো, মামামের স্কুল খুলে গেছে, তারপর বাবা বাড়িতে আছে, আমাদের বোনেরা গেছে, আর তোমার হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে ডে ডিউটি আছে, তো ও হচ্ছে সোজা গিয়ে মায়ের কাছে ফোনটা নিয়ে সোজা চলে যাবে ডিউটিতে। আমরা আর ওই করে গেলাম না, বেকার গিয়ে আর কী করবো। দাদা বৌদিরাও চলে গেছে, তারাও ষষ্ঠীতে, ফাঁকা ঘর, মা একা। তো আমরা ওরা সবাই এসে গেল, তারপর আমরা একবার যাবো ভাবছি মাকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা সঙ্গে থাকো, দেখো আজকের ভিডিওটা কী হয়। তো একটু তো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো ডিউটিতে চলে গেছে, ওখান থেকে চলে যাবে বলেই বেরিয়ে গিয়েছিলো। তো আমাকে ফোন করে বললো যে ওদের দিদুন কিছু জিনিস পাঠিয়েছে, আমাদের সেই যে দোকানে মালপত্র করা হয় জিনিসপত্র, তো ওখানে রেখে দিবে। আর মাম্মামকে বললো পাঠাতে সাইকেল নিয়ে, যে ও নিয়ে চলে আসবে তাহলে। কিংবা আমাকে যদি বলছে। আমি এমন রাত্রে সিরজিন খেয়ে ঘুমিয়েছিলাম যে আমার ঘুম পাচ্ছিলো। পুজো সকালবেলা পুজো হয়ে গেছে, বামুন ঠাকুর এসেছিলো, যে কাপড় জামা ছেড়ে পুজো জোগাড় করছিলাম। তারপরে এবারে 5টার সময়, তারপরে এবারে বামুন ঠাকুর চলে যাওয়ার পর কাজ বাজ সেরে এসে না আমি আবার ঘুমিয়ে গেছি। তোমাদের দাদা ভাই যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়ি, তারপরে হচ্ছে আবার কাজ করবো। তো ফোন করতে করতে ফোনটা কানে রেখেছে, আবার ঘুমিয়েছি। আমরা কেউ আনতে যাইনি, আমাদের দাদাভাই এসে দিয়ে গেল। তো কী কী পাঠিয়েছে মা সেটা একটু দেখে নিই। এই যে বাবু সোনাকে তুলে দিয়েছি, মামা উঠে পড়েছে। ওর দিকে না তুললে এখন বাজছে 9:30, এবার সারা দুপুর ঘুমাবে না, ওরকম দুষ্টুমি করবে। মা সব বাঁধাবুঁধি করে পাঠিয়েছে। বাবা কত কিছু পাঠিয়েছে, আম পাঠিয়েছে। আমগুলো এখন রেখে দিই, আম তো আর খাবো না। আছে এখানে তরকারি আছে, খুলে দেখি।
এটা মাংস,
এখানে মিষ্টি, এখানে মিষ্টি না দিয়ে মাংস হবে না আজকে, দিদিনের নিরামিষ, ষষ্ঠীর বার।
এটা এটা
এখানে আলু ভাজা আছে, লুচি আছে, লুচি আলু ভাজা।
আর এটা
হুম
এটা মিষ্টি, এটা থামস আপ।
হুম ও বাবা, এটা আবার কি রে, লুচির সাথে এটা আবার কি একটা রুটি করেছে, নরম নরম রুটি, তো মিষ্টি।
আরে আমি মিষ্টি।
তো তোমাদের দাদাভাই যখন গিয়েছিল শ্বশুর বাড়ি, তখন বৌদি আরে বেরোয়নি এখনও যাওয়ার জন্য বাপের বাড়ি। তো সেই জন্য বৌদি ভাই একটু আমার জন্য ভিডিও করে পাঠিয়েছিল, যদি আমি ছাড়ি আর কি ব্লগে, তাই তোমাদের সঙ্গে সেটা একটুখানি শেয়ার করলাম। আর তাড়াতাড়ি করে মা আর বৌদি যেটুকু করতে পেরেছে সেটুকু দিয়েই ফোঁটা দিল। আর ও তো বারণই করে দিয়েছিলো সকালে বেশি কিছু খাবেও না কিছু না, তো যাই হোক করে ফোঁটাটা দিয়ে মানে বেরিয়ে এসেছিলো। মানে কি বলবো, তোমরা তো সব দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো কি কাণ্ড করেছে, দিয়ে কান্নাকাটি করে ছুটে বেরিয়ে গেছে। আমি বলি সাইকেলটা বোধহয় ভাইয়ের ভেঙে দিল, নতুন সাইকেলটা। তো ভয় লেগে গেছে আমাকে, দিয়ে আমি রান্না করতে করতে ছুটে বেরিয়েছি, রান্না সেখানে চুঁয়ে গেছে, আবার সেগুলো ফেলে আবার নতুন করে বসিয়ে এলাম। আর এইদিকে দেখো কাণ্ডটা কি, এদিকে বকা ভাঁড় ভেঙে নিয়ে বসে আছে।
এটা
কেন নামাবো আমি মা ছাড়া? হ্যাঁ, কি জন্য মন গেছে নামিয়েছে, পুরো মাছটা একদম খাদি খাদি হয়ে গেছে।
ওমা ওমা দেখো,
দাঁড়া দাঁড়া কথা বলছি না।
এটা তেলাপিয়া আমার এখান দিয়ে দিল।
দিয়ে এই যে আমি একটা ব্যবস্থা করছি এখন, এখানে একটা আমাদের হাঁস ছিল, হাঁসের মধ্যে কিছু টাকা ছিল, ওর মধ্যে বাকিটা কিছুটা ভরেছি। আর ভাবছিলাম যে ওতেই ভরে দেবো, কিন্তু না, এইটা তো নতুন কিনে এনেছিলাম, তো এটা তো খালি আছে, এটাতে 2 টাকা না ক টাকা ভরা আছে মাত্র। তো এটাই বাকিটা ভরবো সবাই মিলে, চলো ভরে দিই আর কি করবো।
ওমা আমি
করে ফেলেছে বাচ্চা ছেলে, মেয়ে করেছে, ছেলে করেনি যদিও।
এটা ধরে রাখ।
চলো তাই তুই গলা পাখিতে আর ভরার দরকার নেই, হাঁসে আর ভরে মাছে ভরে
হচ্ছে না আমার তাই।
এইটা মাছ ধরে।
কোনটা? আরে মানে মোটা মোটা গুলো তো হবে না, এটাই হবে না।
সব হবে।
এই এটা
চামচটা দে না ওখান থেকে,
10, দেখবে 11,
দে এবার ফলা দেখি হয় নাকি।
11,
এইগুলো হবে না ছোটগুলো।
12,
এ রে হারি হারি কেন হচ্ছে নি রে?
12।
তা হলো
মা আমি গুনবো? হ্যাঁ অনেকগুলো আছে। আর কই?
এটা চালু আছে ভিডিও। এটাই দেখো যে এটাই হচ্ছে যে ফুটোটা বড় করছি, কারণ এটাই ঢুকছে না, এগুলো রাখাই যাচ্ছে না। দেখি এবার হয় না।
দে এখানটা।
হ্যাঁ এবার হচ্ছে, এবার হচ্ছে।
মা বন্ধ করছি। হ্যাঁ বন্ধ করছি। এত দিয়ে মোটা তো আমার কাছেই চলে এসেছে। সব নিয়ে তো দিবি তো।
এতে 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 এতে
ও সব
এটা হবে
না,
কালকে ছুটছিল দুজনে, আজকে দুজনে দুটো সাইকেল নিয়ে বেরিয়েছে। চলো, দিদি চলে গেছে বলে রাগ হয়ে যাচ্ছে। কি হলো?
দিদি চলে।
তো দিদিকে তো আমি বললাম দিদি একবার ঘুরে আসুক, তারপরে তুমি আবার যাবে সঙ্গে। তুমি আস্তে আস্তে চলো আমার সঙ্গে, এখন সাইকেলটা ধরে ধরে চলো। চাগাতে হবে কেন পাগলা, ঠিলে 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 ঠিলে। ও পাগল ছেলে। আরে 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 দাও আমাকে দাও, পায়ে লেগে যাবে ওরকম করে, পায়ে লেগে যাবে। আমি বলছি প্যাটেলটায় পা তুলো। আস্তে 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 চলো, আস্তে আস্তে চলো। তো দেখো খুব আড়ি করছিল যে রাস্তাতে সাইকেল চালাতে যাবে, ওই জন্য নিয়ে চলে এসেছি একটু। কিন্তু রাস্তাতে এই সাইকেল চালানো না, সাইকেলটা তাড়াতাড়ি মনে হয় নষ্ট হয়ে যাবে। তো ভাবছি যে আর নিয়ে আসবো না, আজকেই লাস্ট নিয়ে এসেছি। এখান থেকে একটু বসি, বাতাস খাই, তারপরে চলে যাবো। চলো, এই টাইমটা একটু গাড়ি সাইকেলটা কম যায়, আর একটু পর থেকে বেশি যাবে, তো সেই জন্য ভাবলাম এই টাইমটাই ভালো। এইখানে কি সুন্দর বাতাস, দেখো একদম ঝড় বইছে যেন, দারুণ সুন্দর বাতাস। এখানটা একটু বসে গেছি আমরা এখন, আমি বসে আছি, ওরা দুজন খেলছে। আর এদিকে যে সাইকেল দুটো দাঁড় করিয়ে দিয়েছে, আমি এখন একটু রেখে দে, সবসময় তো মানে খেললে আর ভালো লাগবে না সাইকেল নিয়ে, এমনি একটু বাতাসের মধ্যে খেল। বাড়িতে ওখানটায় বাতাসই নেই আমাদের ওখানটায়, এখানে প্রচণ্ড বাতাস। এই এক পাশে দাঁড়াও, গাড়ি আসছে, কে কুচু ভাইটা কোথায়?
আরে তোমার দেখা হয় সেই যে ছোট করে।
ঠিক আছে, ওইদিকে দেখাই সূর্য অস্ত যাচ্ছে কিরকম। দেখো কি সুন্দর একটা পরিবেশ। মাঠে কিন্তু গোটাটাই সবুজ, কিন্তু ধান নয়, ধান কাটার পরে যে ঘাসগুলো বেরিয়েছে আবার ঘুরে ধান হয়ে গেছে বলা যায়। এই আমি কথা বলছি তো, একেবারে চিৎকার করে যাচ্ছে পাগলের মতো। চালু আছে ভিডিও।
কোথায় গো? ছাদকে এসছো? কোথায় তুই?
বাবা এটা পড়ে আনলো, কোথায় পড়ে আনলো, সব জামা কাপড় পরে আবার
তুই কি করছিস?
এই তো বাচ্চা পড়ে আছে
ও,
জামাগুলো কোথাও তাহলে জ্বর
ওটা ভালো নেই, দড়িটা এমনিতেই নষ্ট হয়ে গেছে।
বানাতাম আমি ছোটবেলায় আমি অনেক প্রদীপ বানিয়েছিলাম, মা বানায় আর দ্বিতীয় বানায়নি।
আর তাই নাকি? ও, আর
আমি ওইটা আমার সাথেও করেছিল প্রদীপ, অনেকগুলো প্রদীপ করেছিল, মাটির প্রদীপ দিয়ে আমরা বাজি ফাটি।
আর তারপর দিয়ে এখন তুমি কত বড়?
এখন অনেক বড়, যখন ছোট হবো
দেখি কত বড়, হাতে করে দেখাও। ও দাঁত দেখিয়ে কি আর বড় ছোট বোঝা যায়? হাতে করে ওজন দেখাতে কত বড় তুমি দেখি। ও বাবা, এত বড় হয়ে গেছো, বাহ।
আমি বাথরুমে যেয়ে দেখলাম আমি সবচেয়ে বড় হয়ে গেছি।
হ্যাঁ, কি করে দেখলে বাথরুমে যেয়ে? কিসে মাপলে?
আরে যখন তোমরা লক করে ঘুমাচ্ছিলে সবাই অন্ধকার করে, তখন আমি দেখেছিলাম মায়ের ফোনে দিয়ে
হুম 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 হুম। মা কি করছে দেখ দিনি। বড়রা তো মাকে হেল্প করে, মাকে একটু হেল্প করে দে। বাবু দেখ বগলা ডাকছে, বক ডাকছে, বক। বকটা কোথায় আছে দেখি দিতে, চ দেখাবি, চ দেখি।
বাবা দেখো একটা গাছ কেটে নিয়েছে, ওই একটা চুনো গাছটা
হ্যাঁ, কেটে দেয়নি ওই গাছটা, পোকা লেগে ভেঙে পড়ে গেছে। ওর পাশে আর একটা গাছ ছিল, সে ভেঙে পড়ার সময় আমাদের ঘরের একটা কার্নিশে পড়ে যেয়ে ওই বাথরুমগুলো সেই ফাট ফাট দেখা দিয়েছে নি, ভেঙে গেছে নি, ওইটা ওই গাছ পড়ে যেয়ে ভেঙেছে, ওটা
একটু দেখাও তো কোথায় পড়ে
নিচে পড়ে গেছে।
নিচে পড়ে আছে। আর কিছু
দেখতেই পেলে আজকে একটু তাড়াতাড়িও ডিউটি থেকে চলে এসেছে। তো ডিউটি থেকে আসার পর ছাদে এসে আমাকে খোঁজাখুঁজি করছিল, তো চারিদিকে পায়নি বলে ছাদে চলে এসেছে সোজা বাবুসোনাকে নিয়ে।
চলে
তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, সবাই সাথে থেকো, পাশে থেকো। আশা করছি অনেক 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 আনন্দ দিতে পারবো, অনেক ভিডিও দিতে পারবো তোমাদের কাছে। তো যদি সত্যি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে পাশে থেকো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সাহায্য করে চলে যায়।
চ, মা নিচে চলে যাচ্ছে, আমরা চলে যাবো।
আমি একা গরম হয়ে
গরম হয়ে যাচ্ছে না গরম লাগছে?
গরম।
গরম লাগছে। তুমি আমাকে লাইটটা দেখাও।